পৃথিবীতে হাজারো শহর আছে, কিন্তু জানেন কি এমন একটি শহর আছে যেটি বিশ্বের প্রাচীনতম বসতি হিসাবে পরিচিত? হ্যাঁ, এটি ফিলিস্তিনের জেরিকো, যেখানে সময় যেন থেমে আছে হাজার বছরের ইতিহাসের মাঝে। জেরিকো, যার আরবি নাম আরিহা, এটি পৃথিবীর সবচেয়ে পুরনো অবিরতভাবে বসবাসকৃত শহর। এর ইতিহাস প্রায় এগারো হাজার বছর পুরনো। নব্য প্যালিওলিথিক যুগ থেকে শুরু করে বাইবেল, ইসলাম ও খ্রিস্টান ধর্মে জেরিকো একটি গুরুত্বপূর্ণ নাম। এখানে পাওয়া গেছে প্রাচীনতম শহরের নিদর্শন, যা প্রমাণ করে মানব সভ্যতার সূচনাতে এই শহর ছিল সুরক্ষার প্রতীক। জেরিকো শুধু একটি শহর নয়, এটি আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের কেন্দ্র। ইহুদি ধর্মে এখানে যোশুয়া নবী প্রাচীর ধ্বংস করেছিলেন। খ্রিস্টান ধর্মে এটি সেই স্থান যেখানে যীশু মসিহ উপবাস করেছিলেন চল্লিশ দিন। ইসলামে এটি একাধিক নবীর শহর, বিশেষ করে হজরত মুসা আলাহিসাল্লাম এর সঙ্গে এটি এলাকার ঘনিষ্ঠ সম্পর্ক সংযোগ রয়েছে। এখানে রয়েছে মাউন্ট অব টেম্পটেশন, এলিশার ফাউন্টেইন আর প্রাচীন স্ন্যাকের স্থান। আপনি যদি কখনো ইতিহাসকে স্পর্শ করতে চান, তবে একবার জেরিকো শহরে যান। এখানে সময় থেমে থাকে না, কিন্তু ইতিহাস সদা জীবন্ত।